নমস্কার, State Speaks আপনাদের সব- সবাইকে স্বাগত। আজ বিজয়া দশমী, মা চলে যাচ্ছেন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে। বিদায় বেলায় সবারই মন ভরাক্রান্ত, আমাদেরও মন সব ভরাক্রান্ত। আমার যারা দর্শক বন্ধু আছেন তাদেরকে সবাইকে শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা এবং প্রণাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চারিদিকে প্রতিমা নিরঞ্জন চলছে, দেখতে পাচ্ছি লাইভ টেলিকাস্টে। সত্যি আমাদের মনটা ভরাক্রান্ত। আমাকে একজন প্রশ্ন করছিলেন যে এই পশ্চিমবাংলা কি সত্যি একদিন মানে এই যে দৈনন্দিন ভরাক্রান্ত থেকে মুক্তি পাবে, এই যে অপশাসন চলছে তার থেকে মুক্তি পাবে? আমি অনেক ভেবেছিলাম কথাটা নিয়ে, ভেবে আমার কাছে একটা উত্তর এসছে, সেটা হচ্ছে যে যদি যতদিন না পর্যন্ত তৃণমূল কংগ্রেস চাইছে যে তারা সরে যাবে, ততদিন পর্যন্ত পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসকে সরানোর মতো জায়গা এখনও কেউই তৈরি করতে পারেনি। জানি না আপনাদের মতামত কী মনে হয়, কারণ দু হাজার একুশ সাল আমরা দেখেছি, তার আগেও দু হাজার উনিশের ইলেকশন দেখেছি, দু হাজার চব্বিশেও আমরা দেখলাম। আমরা আমরা যেটা দেখলাম সেই জায়গাগুলি থেকে যদি বিশ্লেষণ করা যায় তাহলে কিন্তু ওই মম মানে বিজেপি এবং তৃণমূলের মধ্যে কোনো পার্থক্য নেই, তারা দোসর, একে অপরের দোসর। যতই আমরা মারামারি চিৎকার যত কিছুই করিস দেখাতে হয়, বিরোধী দল হিসেবে দেখাতে হয়, লড়াই করে যাচ্ছেন একজনই, বাকি সবাই শো শো অফ করে যাচ্ছেন। যিনি লড়াই করে যাচ্ছেন তিনি শুভেন্দু অধিকারী, তিনিও কিন্তু টিএমসিরই লোক। এবার প্রশ্নটা হচ্ছে, যারা শো অফ করছেন তারা কি চাই চাইবেন যে পশ্চিমবাংলায় বিজেপি দলটা সাম্রাজ্য বিস্তার করুক, তারা শাসন চালাক? চাইবে না। কারণ শাসন চালাতে গেলে যে ধরনের মানসিকতা দরকার, আমি বিরোধী দল হিসাবে থেকেও তার থেকে বেশি যদি ফেসিলিটিস পেয়ে যাই বা ফেসিলিটিস পেতে থাকি, তাহলে আমার দরকারটা কি চাপ নেওয়ার? আর সেই অবস্থায় হয়েছে। যতদিন নিচুতলার কর্মীরা, টিএমসির নিচুতলার কর্মীরা চাইবে না যে এই দলটাকে পরিবর্তন করতে হবে, ততদিন এই দল পরিবর্তিত হবে না। আপনারা যতই বলুন, ছাব্বিশের ইলেকশানে দেখবেন সর্বসাকুল্যে একশোটা বেশি সিট বিজেপি পাওয়ার সম্ভাবনাটা খুবই কম। জানি না, হ্যাঁ, এর মধ্যে আরও দু একটা কথা না বললেই নয়, আজকে আমি বিশেষ কিছু বলবো না। কেন্দ্রেরও কিছু সদর্থক ভূমিকা থাকতে হবে রাজ্যে এই মানে সরকারকে পাল্টে দেওয়ার জন্য, সাথে সাথে আরএসএস তাদেরও কিছু সদর্থক ভূমিকা থাকতে হবে। আজকে এই বিজয়া দশমীর দিনে আমি কেন এই কথাগুলি বললাম বললাম এই কারণেই যে আমাকে দু একজন কোশ্চেন করেছিলেন যে এইটা সম্ভব? পশ্চিমবাংলায় কি সত্যিকারের দৈনন্দিন যে ভরাক্রান্ত মন নিয়ে মানুষ কর্মে যাচ্ছেন, পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করেছেন যে পরিযায়ী শ্রমিকদের জন্য যে ভাতা প্রকল্প পাঁচ হাজার টাকা করে এক বছরের জন্য দেওয়ার যে প্রকল্পটা চালু করেছেন, তার যে অনলাইন ওয়েব হচ্ছে, রেজিস্ট্রেশন চলছে, তাতে কিন্তু বিদে মানে বেশিরভাগ বেশিরভাগ কেন lion share of the people, মানে প্রায় সেভেন্টি পার্সেন্ট লোক কিন্তু বিরোধিতা করেছেন। এবার দেখুন, এর মধ্যেও তো অনেক জল আছে। এই যে যেমন এক লক্ষ দশ হাজার কোটি টাকা, এক সরি এক লক্ষ দশ হাজার টাকা করে যে পুজোর অনুদান, আমি তো জানলাম যে বিভিন্ন জেলাতে প্রায় অনেক অনেক চেক বাউন্স করে গেছে। যেমন আমাদের, আমি দক্ষিণ দিনাজপুরের কথাই বলছি, এখানে আমার যতটুকু আজ এখন পর্যন্ত জানা খবর প্রায় পঁচাত্তর ছিয়াত্তরটা চেক বাউন্স করে গেছে। এবার এই বাউন্সের খেলাটাও কিন্তু একটা খেলা, এর পিছনেও অনেক রাজনীতি আছে। ভাববেন, চিন্তা করবেন। আমি আজকে বেশি বিশেষ রাজনীতিক কচকচিতে যাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দু হাজার ছাব্বিশ সালে বিজেপি আসবে বলে এখনও পর্যন্ত কোনো রকম ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে না কোনো অ্যাঙ্গেল থেকেই। তাই যাই হোক, চেষ্টা করে যান। সরকার দেখুন আমাদের ভালোভাবে চলতে হবে, সে যে সরকারই চলুক, সে TMC চালাক, বামফ্রন্ট এলে বামফ্রন্ট চালাক বা বিজেপি চালাক। আমরা বিজেপিকে এখনও টেস্ট করতে পারিনি, মানে নন টেস্টেড একটা দল। বামফ্রন্টকে আমরা চৌত্রিশ বছর সুযোগ দিয়েছিলাম, TMC কে পনেরো বছর সুযোগ দিয়েছি, বাম বিজেপিকে আমরা দিইনি। তবে বিজেপিকে সুযোগ দিলে হয়তো হয়তো আমি জানি না, হয়তো এখন যে পরিস্থিতিতে আছে তার থেকে কিছুটা হলেও ভালো হতে হবে। কিন্তু তার আগে বলতে হবে যে এই যে নিচুতলার কর্মীরা যারা আছেন তারা কিন্তু যতক্ষণ সচেষ্ট না হয়ে আমাদেরকে।